হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ তোমাদের তিন অঙ্কের ভাগ করা শেখাবো। পাঁচ দিয়ে দুশো পঁয়ষট্টিকে ভাগ করব। প্রথমে প্রথম সংখ্যাটি দেখতে হবে ভাগ যাবে কি যাবে না। পাঁচ দিয়ে দুইকে ভাগ যাবে না, তাহলে আরেকটি সংখ্যা দেখতে হবে, তাহলে ছয় নিলাম, তাহলে ছাব্বিশ। পাঁচ দিয়ে ছাব্বিশকে ভাগ করব প্রথমে, তাহলে পাঁচের ঘরে নামটা পড়তে হবে। তাহলে দেখো পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ। পাঁচ ছয় তিরিশ ছাব্বিশে থেকে বড় হয়ে যাচ্ছে, তাই যাবে না, তাই পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে এখানে বিয়োগ করতে হবে, ছয় থেকে পাঁচ বিয়োগ করলে এক, এবং পাঁচ দিয়ে এককে তো ভাগ যাবে না, পাঁচের থেকে এক ছোট, তাই এখানে এই পাঁচটা এই পাঁচ এখানে বসে যাবে। এবার পাঁচের ঘরে নামটা পড়তে হবে, পনেরো মিলছে কি দেখতে হবে। পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, তাহলে এখানে তিন পাঁচে পনেরো, তাহলে আমরা অ্যান্সার পেয়ে গেলাম।